আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন, একটা সেকেন্ড ল্যাকটেশন, দুইটা কম প্রাইসের গাভী আমাদের সেল করলো রাজশাহী ক্যান্টনমেন্ট। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়ারা পূর্বে একবার আসছে, আমার খামার ভিজিট করে গেছে এবং বিভিন্ন জায়গায় গাভী দেখে ঘুরে ফিরে এক মাস পরে আসে আমার কাছে দুইটা গাভী সংগ্রহ করছে। এটা দুই দাঁত, এটা ছয় দাঁত, এটা সেকেন্ড ল্যাকটেশন, সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা। এই গরু দুইটা খুবই কম প্রাইসের, দুইটা গরু 4 লাখের ভিতরে দাম আমি ওনাদের দিচ্ছি। খুবই ভালো মানের, দেখেন চারটা বার্ড চার জায়গায় পিওর, একদম পিওর। এই গরুটা একদমই পিওর। খুরাগুলো দেখেন কত অসাধারণ, একদম কোনো পার্সেন্ট মিক্সচার নাই। দুইটা গাভী যে দিছি, এই গরুটার দুধ আছে এখন 16.5-17 লিটার, 16.5-17। ধাক্কা দাও একটু।
দেখেন ওলানের শেপটা দেখেন কত অসাধারণ। এই গাভীগুলাই কিন্তু বাইরে বলে যে 20 কেজি 22 কেজি দুধ হয় বলে বিক্রি করে বেশি দামে। আমাদের না, আমাদের যেটা গরু যে দাম সে দাম, সে যত কেজি দুধ সেটা বলো, আমরা যেখান থেকে যেটা হবে আমরা সেটাই বলি। দেখেন কত ভালো মানের এই গাভীটা, একদম ফার্স্ট ক্লাস, একদম কলম but, pure breed, pure breed. আর এই গাভীটা অনলি 2 দাঁত, এর সাথে একটা দামি ষাঁড় বাচ্চা রয়েছে, ওটা এসিএ বীজের বাচ্চা, এটা এডিএল এর বাচ্চা। দেখেন গলেটি দেখেন, এটা সদ্য বাচ্চা দিয়েছে, এটা অনলি 2 দাঁত। একটু ঘুরে দাও বাচ্চাটা, দেখেন একদম হাঁস গলা। খুবই কম টাকার মধ্যে দুইটা গাভী দিচ্ছি। ভাইয়ারা আসলে মহিষ পালন করে, দুধের গাভী পালন করে, বিভিন্ন জায়গায় গরু কিনছে, দুধ হয়নি। আর রাজশাহী থেকে পূর্ব ওনার আব্বু সহ আসছিল, আসে গরু দুইটা আবার এইবার আসে সংগ্রহ করছে। খুরাগুলো দেখেন আপনার রাজশাহী, তারপর আপনার চাপাই অনেক গরু যায় আমার। চারটা বাট, চার জায়গা একদম তলতলা। এটা দুধ আছে বর্তমান 13.5 14, 13.5 14। ডিজিটাল স্কেলের মাপে প্রতিটা গাভী দহন করা হয়, যেটা যতটুকু দুধ নামে অতটুকু বলে এবং কতগুলো আসবে সেটা আমরা বলে দেই। তা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করে মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়ারা রাজশাহী সদরে বাসা, রাজশাহী ক্যান্টনমেন্টের পিছনে। তাই এনারা 2 মাস আগে ওনার আব্বু সহ আমার খামারে আসছিল। আসলে যারা ছোট ক্ষুদ্র খামারি, গরু কেনার আগে 20 বার চিন্তা করে যে কি করব না করব, মাথা কাজ করে না। এনারা কিন্তু মহিষ পালন করে এবং ফ্রিজিয়ান গরু পালন করে, দুই ধরনের গরু পালন করে। তা বিভিন্ন জায়গায় গাভী দেখছে। এখন একটা গরু এত বড় হয় দাম কম, একটা গরু আবার এত এত ছোট হয় দাম বেশি। দুইটা গরু আমি চাইলে ভিতরে ওনাকে দিছি, আমি একটু বললাম কোনটা কত পড়ছে ওনার সাথে আমি করে দিছি। তো একটা জিনিস, ভালো গাভী কিনতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমি বাংলাদেশে মাথা মাথা বুঝি না। আপনার একটা গাভী নিলে একটা খামারে 6টা 7টা 8টা পর্যন্ত বিয়ান নেওয়া হয়। তো এর গরুর ভবিষ্যৎ কি, এর বডি কত বড়, এ কত কেজি দুধ দিবে, এ কতদিন দুধের লাস্টিং করবে, আসলে দুধের লাস্টিং করবে কি করবে না, 4 মাস পরে দুধ দেওয়ার পরে কি দুধ অর্ধেক হয়ে যাবে কিনা, এই জিনিসগুলো আগে মাথার মধ্যে রাখবেন না। একটা গাভী যদি এক টানা 9 মাস দুধ দেয়, এর মধ্যে দুধ কমে আসবে বাড়বে এটা থাকবে, কিন্তু লং টাইম দুধ দিতে হবে, তাহলে আপনার টাকা ব্যাক আসবে দুধে আর বাচ্চায়। তা ভাইয়া আমরা তো এর আগে আসছিলেন, এই মাঝখানের অভিজ্ঞতা বলেন এবং আমার খামারে কিরকম গরু আছে সবকিছু বলেন একটু।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী ক্যান্টনমেন্টের পেছন থেকে আসছি। রুবেল ভাই খুব ভালো মানুষ। রুবেল ভাইয়ের খামারে গত 2 মাস আগে আমি আসছিলাম, আসার পরে দেখে গেছি যে সময় একটু আমার সমস্যার কারণে আমি গরু কিনতে পারিনি। পুনরায় 2 মাস পর আবার আসছি গরু কেনার জন্য।
তা যারা রাজশাহী থেকে গরু কিনতে চায় পারবে তো?
যে হ্যাঁ ইনশাল্লাহ গরু কিনতে পারবে ভাই।
উনি এমন কোনো জায়গা নাই যে গরু খুঁজে নাই, হাট বাজার ব্যবসা বিভিন্ন জায়গায় ঘুরছে গরু কেনার আগে। আর
ভাইয়ের খামারে অসংখ্য গরু আছে ভাই, জাত মান আসলে নিজে দেখতে হবে, আসে দেখার পরে তো বুঝতে হবে কি আছে না আছে এখানে।
একটা গরুর দাম 2 লাখ, ওরকম একটা গরুর দামই 2 লাখ 30 40 50 ভাইয়া দেখছে। তা ভাইয়া ওনার দামের সাথে গরুর সাথে কোয়ালিটির সাথে দুধের সাথে মিল করে দুইটা গাভী কিনছে। আসলে দুইটা গরুর টাকা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে গরুগুলো যেভাবে সারা বাংলাদেশ পাঠাই খুবই কম ভাড়ায়, সেভাবে ভাইয়ার বাসায় গরুগুলো চলে যাবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন এবং কন্টিনিউ ধৈর্য সহিত যোগাযোগ করে গরু কিনবেন। আর যারা আসলে অনেক সময় ফোন ব্যস্ততার কারণে ধরা হয় না বা রাগ করবেন না, আপনারা পুনরায় ফোন দিবেন, দিয়ে ধৈর্য সহিত গাভীগুলো কিনে খামার করেন, খামারের সফলতা আসবে। আর খামার একটা জিনিস কি, গরু ম্যানেজমেন্ট এবং গরুর জাত দুইটার সমন্বয় লাগবে। দুইটার সমন্বয় যখন একখানে হবে তখন কিন্তু খামারগুলা পরিপূর্ণ হবে। তা অনেক কথা বললাম, আরো ইয়া করব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন দেখবেন, প্রতিটা গাভী বাছুর বাচ্চা সবাই কিনতে পারবেন। ঠিক আছে না ভাইয়া?
না ঠিক আছে ভাই।
দামে দরে ঠেকবেন, আসবেন, হবে একটা না একটা হবে, ছোট বড় মাঝারি।
বড় ভাই খুব ভালো মানুষ, বড় ভাই খুব ভালো মানুষ, বড় মনের মানুষ ভাই।
হ্যাঁ আচ্ছা, তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।